দয়ের মালিক, দুনিয়ার ভিতরে কোনো আগুন যখন একটা কাগজকে আগুনের মধ্যে পুড়তে দেখি রব, মুহূর্তের মধ্যে তাকায় দেখি আগুনের মধ্যে কাগজটা শেষ। আয় আল্লাহ, যখন ওই কাগজের আগুনের মধ্যে আমরা যখন নিজের চিন্তা করি রব, আমাদের গায়ের পশমগুলো পর্যন্ত কাটা দিয়ে উঠে। আয় আল্লাহ, এটা তো সাধারণ দুনিয়ার আগুন। আয় আল্লাহ, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রব। আয় আল্লাহ, কবরে যাওয়ার আগে আগে আপনি আমাদের সবাইরে মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের উপর অসন্তুষ্ট থাকিয়েন না। আয় আল্লাহ, আমরা পাপী বান্দাদের মতো ময়দানের মধ্যে হাত তুলেছি। আয় আল্লাহ, মনে হয় যেন আপনি আমাদের উপর অসন্তুষ্ট হইয়া তাকায় আছেন। আয় আল্লাহ, গুনাহ যদি ক্ষমা না করেন কেন আমাদেরকে বানাইলেন? আয় আল্লাহ, গুনাহ যদি ক্ষমা না করেন কেন বানাইছেন? আনতা খলাকতানি ওয়া আনা আবদি। আয় আল্লাহ, আমাদেরকে আপনি বানাইছেন, আপনি ছাড়া আমাদের কে আছে? আপনি আমাদেরকে ক্ষমা করলে আপনার কিছুই কমবে না, কিন্তু আপনি আমাদেরকে ক্ষমা করলে আমাদের গুনাহগুলা মাফ হবে, অন্তরটা প্রশান্তি পাবে। আয় আল্লাহ, কবরের আগুন সহ্য করতে পারবো না, এর আগে আপনি আমাদের মাফ করে দেন। কেন বানাইছেন যদি ক্ষমা না করেন? আদর করিয়া মানুষ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহর জোরে একটা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেয়া বলেন আল্লাহ। আয় আল্লাহ, ময়দানের মধ্যে তাকায় দেখো তোমার বান্দাগুলা কেমনে তোমার ডাকে রব। আয় আল্লাহ, একটা বার তোমার দিলটারে নরম করে তাকাও। আয় আল্লাহ, ময়দানের মধ্যে দিলটারে নরম করে তাকায় আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, মনে হয় তুমি আমাদের দিকে তাকাইতে চাও না। আয় আল্লাহ, আমাদের নাফরমানির কারণে আমাদের উপর অসন্তুষ্ট থাকিও না। আয় আল্লাহ, আপনি দিলটারে নরম করে মাফ করে আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দেন। আয় আল্লাহ, ময়দানের মধ্যে বাবার বয়সী অনেক মুরব্বীরা হাত তুলছে। আয় আল্লাহ, পাকা দাড়িওয়ালাদের হাত নাকি আপনি ফিরাইতে লজ্জা পান। আয় আল্লাহ, তাদের উসিলা করে আপনি আমাদের সবাইরে মাফ করে দেন।
আয় আল্লাহ, ছোট নাবালেক বাচ্চারা হাত তুলছে রব, তাদের উসিলা করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, ময়দানের মধ্যে যারা আমরা হাত তুলছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, কবর জগতে তারা কোন হালতে আছে জানি। আয় আল্লাহ, এমন নাফরমানি করছি বাবা মার খেদমতটাও করতে পারি না। আয় আল্লাহ, আপনি তো জানেন আমরা কেমন নাফরমানি করছি। এত নাফরমানির পরেও আপনার কাছে হাত তুলছি রব। আয় আল্লাহ, বাবা মায়ের জন্য কিছু করতে পারি নাই, অন্তত দুইখানা হাত তুলছি রব, আপনি তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, কবর জগতে তাদের মতো অসহায় কেউ নাই, সন্তানদের দিকে তাকায় থাকে, একটু হাত তোলে নাকি। আয় আল্লাহ, আজকে হাত তুললাম, ওই মা বাবারে আপনি মাফ করে দেন, ওই মা বাবার জীবনের সব গুনাহ মাফ করেন। আয় আল্লাহ, বিশেষ করে যাদের বাবা মা এখনো জীবিত আছে, সকলের বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাবা মাকে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সবাইকে শেফা দান করেন, সবাইকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, বিশেষ করে যেই মাহফিলটা হচ্ছে 100 বছরের বেশি মসজিদ আপনার ঘর, এই মসজিদের উপলক্ষে প্রথমবার মাহফিল হচ্ছে। আল্লাহ, এই মাহফিলকে আপনি কিয়ামত পর্যন্ত জারি রাখিয়েন। আয় আল্লাহ, এই মাহফিলের উসিলা করে এলাকাবাসীর হেদায়েতের জারিয়া বানায়া দেন। আয় আল্লাহ, আজকে যে বিষয়গুলো আলোচনা করেছি, প্রথমত আপনি দরুদের উপর আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বিশেষ করে পিতামাতার খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সর্বশেষ মিথ্যার গুনাহ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, জবানে মিথ্যা আনিয়েন না। আয় আল্লাহ, জবান থেকে সবসময় সত্য কথা বের করুন। মেহেরবান মাওলা, এই মাহফিলের পিছনে যারা মেহনত করেছেন, শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, টাকা পয়সা দিয়েছেন, আয় আল্লাহ, আপনি তাদের মেহনতকে দ্বীনের জন্য কবুল করেন। আয় আল্লাহ, বিশেষ করে যারা হাত তুলছে, জানি না কার মনে কোন আশা ভরসা নিয়ে হাত তুলছে, আপনি সকলের মনের হাজতগুলো জানেন। প্রত্যেকটা নেক হাজত আপনি কবুল করেন, একটা নেক হাজত আপনি ফিরায়েন না। রব, প্রত্যেকের হাজত আপনি পূরণ করে দেন। যার ছেলে দরকার তাকে ছেলে দান করেন, যার মেয়ে দরকার তাকে মেয়ে দান করেন, যার ঘরে শান্তি দরকার তার শান্তির ব্যবস্থা করে দেন, যার রিজিকের দরকার তার রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমি অসুস্থ মানুষ, অনেক দিন পর্যন্ত বুকের কাশের সমস্যায় ছিলাম, আল্লাহ আপনি সুস্থ করেছেন, কিন্তু এখন আবার নতুন করে আপনার দ্বীনের দাওয়াত সব জায়গায় দেই, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে ঠান্ডা লাগে রব, নাকের সর্দি লাগে আল্লাহ, সর্দির কারণে কথা বলতে কষ্ট হয়। আয় আল্লাহ, আপনি এই সর্দিকে পরিপূর্ণভাবে সুস্থ করে দেন।
আয় আল্লাহ, বিশেষ করে দাঈদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, দাঈদের জবান থেকে আপনি মানুষের আমলওয়ালা কথা বের করে দেন। আয় আল্লাহ, মানুষের জন্য উপকার হবে, ফায়দা হবে এমন কথা বের করে দিয়েন। আয় আল্লাহ, দাঈদের যাতায়াতের রাস্তাকে আপনি হেফাজত করিয়েন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের উপর থেকে সকল বালা মুসিবত উঠায় নেন। এলাকার ভিতরে সকলে মিলেমিশে চলার মতো তৌফিক দিয়া দেন। একে অপরের কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে চলতে চাই, সেই তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, সর্বশেষ আপনার কাছে একটা চাওয়া, মক্কার কাফিরগুলো আপনার হাবিবরে দেখছে, আমরা আপনার হাবিবরে দেখি নাই। আমরা না দেখেও আপনার হাবিবের উপর ঈমান এনেছি, কাফেররা দেখার পরেও ঈমান আনে নাই। আয় আল্লাহ, আমরা দেখতে পাই নাই, আফসোস নাই, অন্তত জীবনে একটা চাওয়া, জীবনে একবার হলেও আপনার হাবিবের রওজা দেখার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, ময়দানের সকল ভাইদেরকে আপনি হজ করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, আপনার ঘর কাবায় একটা সিজদা দেওয়ার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকল দোয়া ও মুনাজাত কবুল ও মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।